প্রিয় অষ্টম শ্রেণীর শিক্ষার্থীরা, পড়াশোনা করি চ্যানেলের পক্ষ থেকে তোমাদেরকে অনেক অনেক অভিনন্দন। আমরা আজকে গণিতের একশো আশি পৃষ্ঠার বৃত্তের খুঁটিনাটি অধ্যায়ের অনুশীলনীর যে এক নম্বর অঙ্কটা রয়েছে এটা সলভ করব। তো ইতিপূর্বে আমরা প্রতিটা পৃষ্ঠায় আসলে এই অনুশীলনী সলভ করেছি, যারা দেখোনি ভিডিও নিচে প্লে লিস্টের লিঙ্ক দেওয়া থাকবে, সেখান থেকে দেখে নেবে। তো এখানে ক খ দুটো কোশ্চেন আছে। ও কেন্দ্র বিশিষ্ট বৃত্তের জ্যা পি কিউ সমান হচ্ছে এক্স সেন্টিমিটার, আর ও আরটা হচ্ছে পি কিউ এর উপর, এটা লম্ব চিহ্ন। হ্যাঁ, এই যে ছবিটা দেওয়া আছে। ক নম্বরে চাওয়া হয়েছে কিউ ও এস কোণের পরিমাণ কত, অর্থাৎ এই যে এখানে কিউ ও কিউ ও এস এই কোণটা, এই কোণটার পরিমাপ চাওয়া হয়েছে। তো আমরা প্রথমত দেখো রাফলি চিত্রটা এঁকে নিচ্ছি। আর এই ধরনের অঙ্কগুলোতে আসলে চিত্রটা খুব একটা মানে সেইভাবে যে মেপে করতে হবে তা না, আনুমানিক তোমরা কম্পাস দিয়ে বৃত্তটা এঁকে নেবে, আমরা জাস্ট হাতে এঁকে নিলাম। তো এখন এইখানে দেখো আমাদের ও কেন্দ্র ছিল এটা, আর এই রেখাংশটা ছিল এইরকম পি, এটা হচ্ছে এস। ওকে, এইখানে একটা জ্যা দেওয়া ছিল, হ্যাঁ পি কিউ, পি কিউ, আর এইখান থেকে একটা লম্ব আঁকা হয়েছে ও আর। তাহলে এই ও আরটা পি কিউ এর উপর লম্ব, তার মানে এই পাশের কোণটাও এক সমকোণ নাইনটি ডিগ্রি, এই পাশের কোণটাও এক সমকোণ বা নাইনটি ডিগ্রি। আর এইটা যোগ করে দেওয়া আছে, তার সাথে এইটা যোগ করে দেওয়া আছে। হ্যাঁ ওকে, এখন দেখো এই কোণটার মান থার্টি ডিগ্রি দেয়া আছে, আর আমাদের এই কোণটার মাপ চাওয়া হয়েছে যে কিউ ও এস কত। তো এটা অনেকে যেমন চাঁদা দিয়ে মেপে অ্যান্সার দেওয়ার চেষ্টা করবে, এটা কিন্তু না, কারণ এই চিত্রগুলো অরিজিনালি যে এটা থার্টি ডিগ্রি আছে তা না, হ্যাঁ বাহুগুলো যে মাপের দেওয়া থাকে তা না, এটা যুক্তি দিয়ে আসলে বের করতে হয়। তো আমরা প্রথমেই ক নাম্বারটা সলভ করছি। ক, এই ক নম্বরে হ্যাঁ প্রথমত আমাদের যেটা করতে হবে সেটা হচ্ছে আগে দেওয়া আছে দিয়ে আমরা কোশ্চেনে যেগুলো দেওয়া আছে সেগুলো তুলে নিই। দেওয়া আছে ও কেন্দ্র বিশিষ্ট ও কেন্দ্র বিশিষ্ট বৃত্তে, ঠিক প্রশ্নে যেভাবে লেখা আছে, জ্যা পি কিউ সমান হচ্ছে এক্স সেন্টিমিটার এবং ও আর লম্ব পি কিউ। এই যে দেখো ও আরটা পি কিউ এর উপর লম্ব, এটা লম্ব চিহ্ন। ওকে, তো এখন দেখো হ্যাঁ এই পি ও কিউ যে ত্রিভুজটা আছে, হ্যাঁ তো এই ত্রিভুজটা নিয়ে আমরা একটা কাজ করব। পি ও কিউ ত্রিভুজের নামে তিনটা অক্ষর আসলেই হলো, আসলে কোন অক্ষরটা আগে দিলা পরে দিলা এটা যায় আসে না। তো এই ত্রিভুজের ওই যে থার্টি ডিগ্রি যে কোণটা দেওয়া আছে, অর্থাৎ দেখো এটা এই যে পি কিউ ও, অথবা এই ত্রিভুজের ক্ষেত্রে ধরলে এটা আর কিউ ও বা ও কিউ আর, মানে কিউকে মাঝখানে রেখে লিখতে হবে। আমরা যেহেতু এই ত্রিভুজটা নিয়েছি সেক্ষেত্রে আমরা দেখো পি কিউ ও অথবা আমরা ও কিউ পিও লিখতে পারতাম। হ্যাঁ, পি কিউ ও সমান হচ্ছে থার্টি ডিগ্রি। এবং দেখো একই বৃত্তের ব্যাসার্ধগুলো সমান হয়, যে কেন্দ্র থেকে পরিধির দূরত্ব এটা একটা ব্যাসার্ধ, আবার এই ও কিউ এটা একটা ব্যাসার্ধ। আমরা এটি লিখছি ও পি সমান ও কিউ। হ্যাঁ, এটা আমরা ব্যাখ্যা দেব যে একই বৃত্তের একই বৃত্তের ব্যাসার্ধ এই কারণেই সমান। হ্যাঁ, একই বৃত্তের ব্যাসার্ধগুলো সমান হয়। তো ওকে, এখন দেখো এই হচ্ছে যে একটা থিওরি আছে যে একটা ত্রিভুজের দুইটা বাহু যখন সমান হয়ে যায়, ধরো এই এবিসি একটা ত্রিভুজ, ধরো এবি বাহু আর এসি বাহু সমান, দুইটা বাহু সমান হলে তাদের বিপরীত কোণ সমান হয়। যেমন এই বাহুটার বিপরীত কোণ হচ্ছে এইটা, হ্যাঁ, যেহেতু এই কোণের সাথে এই বাহুর কোনো টাচ নেই, আবার এই বাহুটার বিপরীত কোণ হচ্ছে এটা, তার মানে এবিসি কোণ আর এসিবি কোণ সমান। এখানে দেখো এই যে ওপি বাহুটা আর ও কিউ বাহুটা সমান, কেননা একই বৃত্তের ব্যাসার্ধ, তাহলে এদের বিপরীত কোণগুলো সমান হবে। এর বিপরীত কোণ হচ্ছে এটা, আর এই বাহুটার বিপরীত কোণ হচ্ছে এটা, তাহলে এটা যদি থার্টি হয় তাহলে এই কোণটাও থার্টি ডিগ্রি হবে। অর্থাৎ এর নাম হচ্ছে ও পি কিউ অথবা কিউ পি ও। তাহলে আমরা লিখি অতএব ও পি কিউ সমান, সাথে এটাও লিখলে আরো ভালো হয়, পি কিউ ও সমান থার্টি ডিগ্রি। তাহলে এখানে আমরা ব্যাখ্যা দেব যে ত্রিভুজের দুটি বাহু সমান হলে তাদের বিপরীত কোণ বিপরীত কোণ সমান হয়। এই ব্যাখ্যাটা আমরা দিলাম। তাহলে এই ত্রিভুজের মধ্যে আমরা দেখো দুটো কোণ পেলাম, এটা থার্টি আর এটা থার্টি। তো আমরা জানি ত্রিভুজের তিন কোণের সমষ্টি একশো আশি ডিগ্রি হয়। তাহলে এই যে কোণটা আছে, হ্যাঁ, তাহলে এইটা দেখো, এইটা যোগ এইটা যোগ এটা করলে একশো আশি হবে। তার মধ্যে এই কোণটা বের করতে গেলে আমরা জাস্ট এই কোণ দুটো যোগ করে যদি একশো আশি ডিগ্রি থেকে মাইনাস করি তাহলে কিন্তু এই কোণটা আমরা পেয়ে যাব। তো এই কোণ দুটো আমরা যোগ করে দিই, অতএব ও পি কিউ যোগ পি কিউ ও সমান হচ্ছে থার্টি যোগ থার্টি, তাহলে হচ্ছে সিক্সটি ডিগ্রি। এবার দেখো আমরা উপরের হ্যাঁ এই যে পি ও কিউ কোণটা পেয়ে যাব। তো অতএব পি ও কিউ কোণ এটা হবে একশো আশি ডিগ্রি থেকে মাইনাস করতে হবে, একশো আশি ডিগ্রি মাইনাস সিক্সটি ডিগ্রি, তাহলে এটা হবে আমাদের একশো বিশ ডিগ্রি। এখানে আমরা ব্যাখ্যা দিতে পারি যে ত্রিভুজের তিন কোণের সমষ্টি একশো আশি ডিগ্রি, ত্রিভুজের তিন কোণের সমষ্টি ওয়ান এইটটি ডিগ্রি। এই কারণে আমরা ওই দুটো কোণ যোগ করে একশো আশি ডিগ্রি থেকে মাইনাস করলে তৃতীয় কোণটা পেয়ে গেলাম। তো এখন দেখো এইখানে এই যে এই কোণটা আর যোগ এই কোণটা করলে একটা সরল কোণ হয়, যেটা সরল কোণের মান হচ্ছে একশো আশি ডিগ্রি। সরল কোণগুলো এরকমই হয় যে একটা বিন্দু নিলে এই পুরোটাই হচ্ছে এক সরল কোণ বা একশো আশি ডিগ্রি। তো সেক্ষেত্রে এই কোণটা হচ্ছে পি ও কিউ, এখানে আমরা লিখি যে পি ও কিউ যোগ, হ্যাঁ এই কোণটাকে আমরা দেখো কিউ ও এস অথবা এস ও কিউ বলতে পারি। এখন কোশ্চেনে যেহেতু কিউ ও এস বলেছে তাহলে আমরা কিউ ও এস লিখব। কিউ ও এস সমান হচ্ছে এক সরল কোণ, হ্যাঁ সমান এক সরল কোণের মান দুই সমকোণ বা একশো আশি ডিগ্রি। ওকে, এখন দেখো এইখানে এই যে পি ও কিউ এর মান যেটা একশো বিশ ডিগ্রি আছে, এটা আমরা যদি বসিয়ে দিই তাহলে একশো বিশ ডিগ্রি যোগ এইটা আমরা জানি না, এটা আমরা বের করছি, কিউ ও এস সমান হচ্ছে এই পাশে ছিল একশো আশি ডিগ্রি। এবার একশো বিশ ডিগ্রিটাকে আমরা ওই পাশে মাইনাস করে দিলেই এই কিউ ও এস কোণের মানটা পেয়ে যাব। তাহলে একশো আশি ডিগ্রি মাইনাস একশো বিশ ডিগ্রি, তো এটা হচ্ছে আমাদের সিক্সটি ডিগ্রি। এটি কিন্তু আমাদের ক নম্বরে চেয়েছিল এবং এটি হচ্ছে অ্যান্সার। কিউ ও এস কোণ সমান হচ্ছে সিক্সটি ডিগ্রি। আচ্ছা, এবার খ নম্বরটা, এটা একটু দুঃখজনক যে খ নম্বরটা আসলে এই কোয়েশ্চেনটা কেন দিয়েছে আমরাও জানি না। এর আগেও একটা এইখানে আমাদের একক কাজের ক্ষেত্রেও আমাদের একটা সমস্যা হয়েছিল, এই দুই নম্বর একক কাজটা একশো আটাত্তর পৃষ্ঠা যেটা আমরা আগের পার্টে করেছিলাম, হ্যাঁ এটা নবম দশম শ্রেণীর হ্যাঁ একটা বিষয় প্রয়োজন হয়েছিল, যেটা সাইনের প্রয়োজন হয়েছিল। তো এটা আসলে কিছু করার নেই, যারা বইটা প্রকাশ করেছে তাদেরই এটা সমস্যা। এই বইয়ের আসলে কোথাও এই সাইন কস ট্যান এগুলো নিয়ে আলোচনা করেনি, কিন্তু কেন যে এটা দিয়েছে আমি জানি না। হ্যাঁ এটা ছাড়া আসলে এই জিনিসটা করা সম্ভব হবে না। সো আমরা আসলে কঠিন কিছু না, একটু শেখার চেষ্টা করো। ওই একই চিত্র আবারও আঁকছি, এটা ছিল পিএস, এইটা আমাদের জ্যা ছিল পি কিউ, এখানে লম্ব ছিল ও আর, এইটা যোগ করা ছিল আর এইটা যোগ করা ছিল। ওকে, আর এই কোণটা আমাদের ছিল হচ্ছে থার্টি থার্টি ডিগ্রি। আচ্ছা, এখান থেকে দেখো ক্ষয়ের যে কোশ্চেনটা আছে সেটা হচ্ছে ও আর এর মান হচ্ছে x by two minus two centimetre, এই যে ও আর এর মাপটা, হ্যাঁ, হলে এক্স এর মান নির্ণয় করো। তো এখানে আসলে এই যে ব্যাসার্ধ ওপি বা ও কিউ, হ্যাঁ, এই মানটা দেয়া থাকলে সমস্যা ছিল না। এই মানটা দেয়া না থাকার কারণে আমাদের নবম শ্রেণীর একটা বিষয় এখানে প্রয়োজন হবে, হ্যাঁ, যেটাকে ত্রিকোণমিতিক অনুপাত বলে। ধরো যে সাইন, কস, টেন এরকম মোট ছয়টা আছে। তো আমরা যে একক কাজটা দেখালাম সেখানে আমাদের সাইন প্রয়োজন হয়েছিল, আর এখানে কিন্তু আমাদের ট্যান প্রয়োজন হবে। এটা সাইন্টিফিক ক্যালকুলেটরে তোমরা ক্যালকুলেশন করে ফেলতে পারবে। তো ট্যান, হ্যাঁ, এর সাথে যে কোনো একটা আমরা কোণ, ধরো যে থিটা নাম দিয়ে যদি কোণটা দিই, যেমন আমরা এক্স ওয়াই কোণের নাম দিই সেরকম। তো যখন একটা সমকোণী ত্রিভুজ থাকে, দেখো এরকম, এটা হচ্ছে সমকোণ, ধরো এ বি সি। তো এই থিটাটা হচ্ছে একটা সূক্ষ্মকোণ, অর্থাৎ সমকোণ হওয়া যাবে না, অর্থাৎ এই কোণটা অথবা এই কোণটা যে কোনো একটা। তো এইটা যদি থিটা হয়, এর সাথে আমরা দেখো এই ট্যান যদি লাগাই, ট্যান থিটা, হ্যাঁ, এটার একটা সূত্র হচ্ছে যে বিপরীত বাহু, বিপরীত মানে এই কোণটার বিপরীত বাহু, এই জিনিসটা কিন্তু আমাদের প্রয়োজন হবে। বিপরীত বাহু ভাগ হচ্ছে সন্নিহিত বাহু। তো এই কোণটার বিপরীত বাহু দেখো এটা এবি, যেহেতু এবি বাহুর সাথে এর কোনো টাচ নেই, আর সমকোণের বিপরীত বাহু যেটা এসি, এটাকে বলে অতিভুজ, হ্যাঁ, আর সন্নিহিত বাহু হচ্ছে এই কোণটার সাথে যে বাহুটা কানেক্টেড থাকবে বিসি। অর্থাৎ এই এটা যদি আমার থিটা কোণ হয় তাহলে ট্যান থিটা সমান আমরা বলতে পারবো এ বি ভাগ সন্নিহিত বাহু হচ্ছে বিসি। আবার থিটা কোণ যদি আমরা এইটাকে ধরি, হ্যাঁ, এই দুটার একটা ধরতে হবে যেটা সূক্ষ্ম কোণ নাইনটির চেয়ে ছোট। তো এটা যদি আমরা থিটা ধরি তাহলে এখন দেখো ট্যান থিটা সমান আমরা লিখতে পারবো, এখন এই কোণের বিপরীত বাহু হবে বিসি, বিপরীত বাহু বাই সন্নিহিত বাহু, এটা যেহেতু অতিভুজ এটা বাদ দিয়ে এইটা ধরতে হবে এবি। তো এই সামান্য এই বিষয়টাই কিন্তু এখানে প্রয়োজন হবে, তবে এটা অষ্টম শ্রেণীতে দেওয়াটা আসলে যৌক্তিকতা ছিল না। তো যাই হোক, যেহেতু দিয়েছে আমাদের করতেই হবে জিনিসটা। তো প্রথমে আমরা যেটা বলবো যে পি কিউ, পি কিউ এই যে পি কিউ এটা দেওয়া ছিল, পি কিউ সমান ছিল এক্স সেন্টিমিটার। ওকে, এখন দেখো কিউ আর, এই যে কিউ আর আর পি আর এই দুটো কিন্তু সমান হবে, কেননা এটা আমরা আগে পড়েছি যে ব্যাস ভিন্ন যে জ্যা থাকে, কেননা ব্যাসটাকে একটা জ্যা বলে, এই ব্যাস ছাড়া অন্য যে জ্যাটা থাকে সেখানে কেন্দ্র থেকে যদি লম্ব আঁকা হয় তাহলে ওই জ্যাটা সমান দুই ভাগ হয়ে যায়। তাহলে এটা যেহেতু লম্ব ছিল নাইনটি ডিগ্রি বলা ছিল, সেক্ষেত্রে আমাদের এই পি আর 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 কিউ বা কিউ আরটা কিন্তু সমান হবে। তো এখানে কিউ আর সমান পি আর সমান, তাহলে পি কিউ যদি এক্স হয় তাহলে এটা হবে X by two, X by two C M, কারণ আরটা হচ্ছে পি কিউ এর মধ্যবিন্দু। তো এই পুরোটা যদি এক্স হয় তাহলে এটাও হবে এক্স বাই টু, অর্থাৎ অর্ধেক, এটাও হবে এক্স বাই টু। ওকে, এখন দেখো ও কিউ আর, এই ত্রিভুজটা নিয়ে আমরা যদি কাজ করি ও কিউ আর, তো এইখানে ত্রিভুজ ও কিউ আর এ, এইখানে আমরা এই কোণটার সাথে, এটা যেহেতু সমকোণী ত্রিভুজ, হ্যাঁ তাহলে এইটার সাথে আমরা একটু আগে যেটা দেখালাম ট্যান, হ্যাঁ ট্যান থার্টি ডিগ্রি লিখবো। থিটা না লিখে আমাদের যেহেতু মানটা দেওয়া আছে তাহলে সূত্র হচ্ছে বিপরীত বাহু বাই সন্নিহিত বাহু। বিপরীত বাহু হচ্ছে এটা ও সরি সমান ও আর বাই এই কোণটার সন্নিহিত বাহু হচ্ছে আর কিউ বা কিউ আর, কিউ আর। এইটুক জায়গা তোমাদের বুঝে নিতে হবে। আচ্ছা, এবার দেখো ট্যান থার্টি ডিগ্রির মান তোমরা সায়েন্টিফিক ক্যালকুলেটরে যদি ট্যান লিখে দেখবা ট্যান লেখা আছে, হ্যাঁ থার্টি চাপ দিয়ে ইকুয়াল দাও তাহলে ওয়ান বাই রুট থ্রি দেখাবে। হ্যাঁ, এটা নর্মাল কিছু সায়েন্টিফিক ক্যালকুলেটর আছে যেখানে আসলে দশমিক দেখাবে, যার কারণে মানটা মুখস্থই রাখো যে ট্যান থার্টি ডিগ্রির মান হচ্ছে one by root three. Okay, এখানে ও আর এর যে মানটা, হ্যাঁ এটা দেওয়াই ছিল কোশ্চেনে, সেটা হচ্ছে X by two minus two, এটা কিন্তু আমাদের প্রশ্নে দেওয়া ছিল। By Q R, Q R এর মান হচ্ছে এই যে X by two, X by two. বাস এখন আমরা জাস্ট একটু সমাধানের দিকে যাব। তো এই পাশের ওয়ান বাই রুট থ্রিটা ঠিক রাখলাম, আর এইখানে টু এর নিচে একটা ওয়ান ধরে এটা ভগ্নাংশের বিয়োগ যেহেতু লসাগু করে করতে হবে, তার আগে এই মাঝের বড় টানটা আমরা দিয়ে দিই, তারপরে এখানে একটা লসাগুর টান, এই টু এর নিচে ওয়ান আছে, ওয়ান আর টু এর লসাগু হবে টু, টু দিয়ে টু কে ভাগ করলে এক হয়, এক দিয়ে এটাকে গুণ করলে এক্স, মাইনাস এই নিচের ওয়ান দিয়ে একে ভাগ দিলে দুই বার যাবে, দুই দিয়ে একে গুণ করলে চার, ভগ্নাংশের যোগ বিয়োগ জাস্ট, আর নিচেরটা আমরা এক্স বাই টু এইভাবেই রাখবো। ওকে, এটা একটা চারতলা ভগ্নাংশ, দেখো একতলা, দোতলা, তিনতলা, চারতলা। তাহলে এই ভগ্নাংশটা লিখে, হ্যাঁ এটা কিন্তু একটা ভাগ চিহ্ন, আমরা গুণন দিয়ে এটা উল্টায় দেবো, ভগ্নাংশের ভাগের ক্ষেত্রে যা হয়। তো X minus four by two, আর এটা গুণন দিয়ে উল্টায় দিলে উপরে যাবে টু আর নিচে আসবে এক্স। এই টু টু কাটা যায়, হ্যাঁ কিন্তু এক্স এক্স কাটা যাবে না যেহেতু এটা প্লাস মাইনাস যুক্ত রাশি। ওকে, এখন আমরা ফ্রেশ করে লিখি কি থাকলো, ওয়ান বাই রুট থ্রি, তো উপরে থাকলো দেখো এক্স মাইনাস ফোর বাই নিচে থাকলো এক্স। তো এবার আমাদের আড়াআড়ি গুণ অর্থাৎ বজ্র গুণন করতে হবে। হ্যাঁ, তো আমরা এটার সাথে যদি এটা গুণ করি তাহলে এটা হবে root three X minus four root three. এটা কিন্তু তিন চারা বারো করা যাবে না যেহেতু এর উপর রুট আছে, এটা এইভাবেই থাকবে। হ্যাঁ, রুটযুক্ত সংখ্যাটা পরে লিখতে হয়। আর এক কোণা গুণ করি সমান চিহ্ন দিয়ে অপর পাশে এই কোণা গুণ করলে এক্স আর ওয়ান গুণ করলে এক্স। এবার এক্স যুক্ত পদ দুটো আমরা এক পাশে নিয়ে আসবো, রুট থ্রি এক্স মাইনাস, এটা প্লাস ছিল মাইনাস হয়ে গেল, আর এইটা মাইনাস ছিল এই পাশে এসে প্লাস হয়ে গেল।
ওকে, এখন দেখো এই এই জায়গাটা থেকে আমরা এক্সটা কমন নেব। আমাদের কিন্তু এক্স এর মানটাই বের করতে হবে, আমরা পেজটা উল্টেই না এখানে করি। তো এক্সটা যদি কমন নেই তাহলে হ্যাঁ এখানে থাকবে হচ্ছে রুট থ্রি মাইনাস এখানে থাকবে ওয়ান, যেহেতু এক্সটা কমনে গিয়েছে রুট থ্রি মাইনাস ওয়ান, আর এই পারে ছিল আমাদের ফোর রুট থ্রি। ওকে, এখন দেখো আমরা এক্স এর মান বের করবো, এক্স সমান হ্যাঁ ওই পাশে যে ফোর রুট থ্রি ছিল এটা উপরে থাকলো, আর এইটা এক্স এর সাথে গুণন ছিল এই পাশে এসে ভাগ হয়ে যাবে, অর্থাৎ নিচে বসবে। তো এখানে কিন্তু এটা কাটা যাবে না যেহেতু এটা প্লাস মাইনাস যুক্ত রাশি। এখন এইটা কিন্তু সুন্দরভাবে আমরা ক্যালকুলেটারে সুন্দর ক্যালকুলেশন করে ফেলতে পারবো। হ্যাঁ, আমরা তোমাদের দেখাই যে এটা নর্মাল ক্যালকুলেটারই করা সম্ভব। ফোর গুণন রুট থ্রি, এটা উপরে আগে এই গুণটা করে নাও, ফোর গুণন রুট থ্রি, সো এটা হচ্ছে six point nine two eight. আমরা যদি দুই ঘর নেই তাহলে তৃতীয় ঘরটা পাঁচ থেকে নয়ের মধ্যে হলে এক যোগ করে দিতে হয়, আর পাঁচের চেয়ে ছোট হলে যা আছে তাই লিখতে হয়, দুই ক্ষেত্রে প্রায় লেখা উচিত। তো এটা আমরা এইট আছে, এটা নাইন থ্রি করে দেবো উপরে, তো সিক্স পয়েন্ট নাইন থ্রি। আর নিচেও দেখো আমরা ক্যালকুলেটর এটা করে ফেলতে পারবো root three minus one, so root three minus one. তো এটা দেখো, এটা যদি আমরা দুই ঘর নেই তাহলে তৃতীয় ঘরটা টু আছে, সেভেন থ্রি লিখবো, zero point seven three, zero point seven three. এখন এটা মিশিয়ে দিয়ে সবসময় উপরের সংখ্যাটা আগে চাপতে হবে ভাগের ক্ষেত্রে, তো সিক্স পয়েন্ট নাইন থ্রি ভাগ জিরো পয়েন্ট সেভেন থ্রি, তো নাইন পয়েন্ট নাইন পয়েন্ট, এখানে তৃতীয় ঘরটা দেখো থ্রি আছে, তাহলে আমরা এক যোগ করবো না, ফোর নাইন। তো এটাই হচ্ছে আমাদের এক্স এর মান এবং এটাই চাওয়া হয়েছিল নাইন পয়েন্ট ফোর নাইন। আমরা একটু আসলে ক্যালকুলেশনটা একবার দেখব। Root three minus one, four root three, four root three, root three minus one. আচ্ছা, এটা আমরা আরেকবার একটু দেখি। এখানে আসলে এই ঘরগুলো আগে না কমিয়ে পরে কমালে ভালো হয়, যেমন ফোর গুণন দশমিকের অঙ্ক এটা সমস্যা না, রুট থ্রি, ফোর গুণন রুট থ্রি আসছিল দেখো six point nine two eight, six point nine two nine two, এটা আমরা আটের কারণে এক যোগ করে নাইন থ্রি করে দিয়েছি। ওকে, আর নিচে ছিল root three minus one, root three minus one, তো এটা আসছিল জিরো পয়েন্ট সেভেন থ্রি। এবার আমরা যদি ভাগ করি তাহলে সিক্স পয়েন্ট নাইন থ্রি ভাগ জিরো পয়েন্ট সেভেন থ্রি, Nine point four nine. Okay, এটা সমস্যা না, এত সিএম। কারো হয়তো ফোর সিক্স আসতে পারে। এটা আসার কারণ হচ্ছে এখানে তোমরা যদি ঘর একটু বেশি করে রাখো তাহলে ওই মানটা আসবে, তবে দশমিকের পরে এই ঘরটা মিললেই এটা ধরে নেওয়া হয় যে এটা ওকে আছে। তো এটা আশা করি বুঝতে পেরেছো। আমরা ধারাবাহিকভাবে এর পরের অঙ্কগুলো নেক্সট পার্টে করার চেষ্টা করবো। আজকে পর্যন্তই, ধন্যবাদ।